তুমি রং তামাশার দুনিয়া ছাড়িয়া যাইবে রে চলিয়া, রং তামাশার দুনিয়া ছাড়িয়া যাইবে রে চলিয়া, যাইবা তুমি আপন বাড়ি সাজিয়া গুজিয়া, ওরে যাইবা তুমি আপন বাড়ি সাজিয়া গুজিয়া। রং তামাশার দুনিয়া ছাড়িয়া যাইবে রে চলিয়া, রং তামাশার দুনিয়া ছাড়িয়া যাইবারে চলিয়া, যাইবায় তুমি আপন বাড়ি সাজিয়া গুজিয়া, ওরে যাইবায় তুমি আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে মায়ে কাঁদবে ধুলায় লুটে তোমার লগে, মায়ে কাঁদবে ধুলায় লুটে তোমার লগে, দোয়া করবে তোমার লগে দুহাত তুলে, ওরে দোয়া করবেন তোমার লগে দুহাত তুলে। ওরে মায়ে কাঁদবে ধুলায় লুটে তোমার লগে, মায়ে কাঁদবে ধুলায় লুটে তোমার লগে, দোয়া করবেন তোমার লগে দুহাত তুলে, ওরে দোয়া করবেন তোমার লগে দুহাত তুলে। তুমি রং তামাশার দুনিয়া ছাড়িয়া যাইবারে চলিয়া, রং তামাশার দুনিয়া ছাড়িয়া যাইবারে চলিয়া, যাইবা তুমি আপন বাড়ি সাজিয়া গুজিয়া, ওরে যাইবা তুমি আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে কাঞ্চা বাঁশের সামনে দিবে আঁধার ঘরে, ওরে কাঞ্চা বাঁশের সামনে দিবে তোমার ঘরে, থাকবে না রে আলোর বাতাসে তোমার ঘরে, ওরে থাকবে না রে আলো বাতাসে তোমার ঘরে। ওরে কাঞ্চা বাঁশের সামনে দিবে তোমার ঘরে, কাঞ্চা বাঁশের সামনে দিবে আঁধার ঘরে, থাকবে না রে আলোর বাতাসে তোমার ঘরে, ওরে থাকবে না রে আলো বাতাসে তোমার ঘরে। ওরে রং তামাশার দুনিয়া ছাড়িয়া যাইবে রে চলিয়া, রং তামাশার দুনিয়া ছাড়িয়া যাইবারে চলিয়া, যাইবা তুমি আপন বাড়ি সাজিয়া গুজিয়া, ওরে যাইবা তুমি আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে গরম পানির জল করিবে গোসল তোরে, গরম পানির জল করিবে গোসল তোরে, শেষ বিদায়ের গোসলটা ভাই দিবে রে করে, ওরে শেষ বিদায়ের গোসলটা ভাই যতন করে। ওরে গরম পানির জল করিলে গোসল তোরে, গরম পানির জল করিবে গোসল তোরে, শেষ বিদায়ের গোসলটা ভাই যতন করে। ওরে শেষ বিদায়ের গোসলটা ভাই যতন করে। ওরে রং তামাশার দুই না ছাড়িয়া যাইবে রে চলিয়া, রং তামাশার দুই না ছাড়িয়া যাইবা রে চলিয়া, যাইবা তুমি আপন বাড়ি সাজিয়া গুজিয়া, ওরে যাইবা তুমি আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে আতর গোলাপ দিয়ে তোমায় সাজাইবে স্বজনে, আতর গোলাপ দিয়ে তোমায় সাজাইবে স্বজনে, সাদা কাফন দিবে তোমায় সাজাইবে স্বজনে, সাদা কাফন দিয়ে তোমায় সাজাইবে স্বজনে। ওরে আতর গোলাপ দিয়ে তোমায় সাজাইবে স্বজনে, আতর গোলাপ দিয়ে তোমায় সাজাইবে স্বজনে, সাদা কাফন দিয়ে তোমায় সাজাইবে স্বজনে, সাদা কাফন দিয়ে তোমায় সাজাইবে স্বজনে। ওরে রং তামাশার দুই না ছাড়িয়া যাইবা রে চলিয়া, রং তামাশার দুই না ছাড়িয়া যাইবে রে চলিয়া, যাইবা তুমি আপন বাড়ি সাজিয়া গুজিয়া, ওরে যাইবা তুমি আপন বাড়ি সাজিয়া গুজিয়া। রং তামাশার দুই না ছাড়িয়া যাইবে রে চলিয়া, ওরে রং তামাশার দুই না ছাড়িয়া যাইবে রে চলিয়া, যাইবা তুমি আপন বাড়ি সাজিয়া গুজিয়া, ওরে যাইবা তুমি আপন বাড়ি সাজিয়া গুজিয়া।